আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সরকারের প্রকৃত মনোভাব যে কী, তা এখনও বুঝে উঠতে পারছে না বিএনপি। যতই দিন যাচ্ছে, নির্বাচন নিয়ে অস্পষ্টতা বাড়ছে বলে মনে করছে দলটি। এ বিষয়ে স্পষ্টভাবে জানতে বিএনপির একটি প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে চায়। বিএনপি নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, এর আগে বিভিন্ন সময়ে দলীয় ও জাতীয় বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। তবে এবার দলের পক্ষ থেকে সাক্ষাতের যে উদ্যোগ নেওয়া হয়েছে, সেটি একটু ভিন্ন। বিএনপি যে এ বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন চায়, সেটা প্রধান উপদেষ্টাকে সরাসরি বলবে। কার্যত নির্বাচন নিয়ে সরকারের মনোভাব কী, তা স্পষ্ট হওয়ার চেষ্টা থাকবে। বিশেষ করে কবে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে, সে বিষয়ে সুনির্দিষ্টভাবে জানা বোঝার চেষ্টা করবেন বিএনপির নেতারা। এরই মধ্যে দলের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা সাক্ষাতের জন্য সময় চাওয়া হয়েছে। তবে এখনও পর্যন্ত উপদেষ্টা কার্যালয় থেকে কিছু জানানো হয়নি। সংশ্লিষ্ট সূত্রটি জানিয়েছে, উপদেষ্টার কার্যালয় থেকে সময় দেওয়া হলে দলের প্রতিনিধি দল সাক্ষাৎ করবে। যদিও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ মুহূর্তে চিকিৎসার জন্য সিঙ্গাপুরে রয়েছেন। ষোলো এপ্রিল তার দেশে ফেরার কথা রয়েছে। তাই তার অনুপস্থিতিতে এ সপ্তাহে সাক্ষাৎ হবে কিনা তা নিশ্চিত নয়। এদিকে যদি এ বছরের মধ্যে নির্বাচনের নিশ্চয়তা না পায়, তখন বিএনপির পদক্ষেপ সম্পর্কে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু বলেন, দেশের ও জনগণের স্বার্থে রাজনীতিতে যখন যে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন, বিএনপি সে সিদ্ধান্ত নেবে। বিএনপি তো নির্বাচনের জন্যই এত যুদ্ধ করেছে। অনেক নেতাকর্মী জীবন দিয়েছেন, গুম হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। অন্তর্বর্তী সরকারের ওপর আমাদের আস্থা আছে। আমরা মনে করি এ বছরের ডিসেম্বরেই নির্বাচন হবে। বিএনপি সেভাবে প্রস্তুতি নিচ্ছে, অন্যান্য দলও নিচ্ছে। কোনো কোনো দল তো মনোনয়ন দিয়ে দিয়েছে, মাঠেও নেমে গেছে। I B T V U S A, New York.